ভিন রাজ্য থেকে একটি নামী সংস্থার জাল লটারির টিকিট নিয়ে এসে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকায় বিক্রি করার চেষ্টার অভিযোগে মঙ্গলবার সকালে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন পাঁচ ব্যক্তি। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 3000-এর বেশি জাল লটারির টিকিট। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তিদের নাম মোজাহার শেখ, মিনারুল শেখ, আরজু শেখ, মনিরুল শেখ এবং সানিরুল শেখ। তাদের বাড়ি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বিভিন্ন গ্রামে। মঙ্গলবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ গাড়িঘর সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, লটারির টিকিট বিক্রেতাদের মধ্যে পশ্চিমবঙ্গে ডিয়ার লটারি খুবই জনপ্রিয়। এই সংস্থাটি রাজ্য সরকারকে যথাযথ রাজস্ব দিয়ে ব্যবসা চালালেও তাদের নাম ব্যবহার করে কিছু অসাধু ব্যবসায়ী ঝাড়খণ্ড এবং অন্য কয়েকটি জেলা থেকে একই নামের জাল লটারি টিকিট এনে বিভিন্ন বিক্রেতাদের মাধ্যমে বাজারে ছড়িয়ে দিচ্ছেন। এর ফলে রাজ্য সরকার যেমন বিপুল রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে জাল লটারির টিকিট কিনে সর্বশান্ত হচ্ছেন বহু মানুষ। স্থানীয় আরও সূত্রে জানা গিয়েছে, আসল টিকিট কাটলে এবং তার নম্বর মিলে গেলে যে অর্থমূল্যের পুরস্কার মেলে, জাল টিকিটের ক্ষেত্রে সেই অর্থমূল্যের পুরস্কার মেলে না। জাল টিকিটের ক্ষেত্রে সর্বাধিক 20 থেকে 25 হাজার টাকার অর্থমূল্যের প্রথম পুরস্কারের মেলে বলে জানা গিয়েছে। তবে জাল টিকিটে অনেক বেশি সংখ্যক লোক পুরস্কার পান। এর পাশাপাশি আসল টিকিটে পুরস্কার মিললে ক্রেতা যে কোনো ডিলারের কাছে সেই টিকিট জমা করে পুরস্কারের অর্থ দাবি করতে পারেন। কিন্তু জাল টিকিটের ক্ষেত্রে ক্রেতা যে টেবিলে টিকিট কাটেন তাকে সেখানে গিয়েই পুরস্কারের দাবি জানাতে হয়। যদিও জাল টিকিট বিক্রেতাদেরকে অনেক বেশি কমিশন দেওয়া হয় বলে আসল টিকিটের থেকে জাল টিকিট এখন অনেক বেশি বিক্রি হচ্ছে ঝাড়খণ্ড সীমান্তবর্তী মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জ থানার বিভিন্ন এলাকায়। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, জাল লটারির টিকিটের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি নিয়ে চলছি। এই অসাধু কারবারিদের বিরুদ্ধে আমরা সমস্ত থানা এলাকায় নিয়মিত অভিযান চালাচ্ছি। রঘুনাথগঞ্জ থানার এক আধিকারিক জানান, মঙ্গলবার আমরা গোপন সূত্রে খবর পাই গাড়িঘাট সংলগ্ন এলাকায় বসে কিছু যুবক জাল লটারির টিকিট বিক্রি করেছেন। এরপরই সেখানে অভিযান চালানো হয়। ধৃত ব্যক্তিদের পুলিশ হেফাজতের আবেদন করে মঙ্গলবার তাদের জঙ্গিপুর আদালতে পেশ করা হবে।